প্রিয় দর্শক, আমি মনীষ শাহীন আজ চলে আসছি নারায়ণগঞ্জ জেলার ফতুল্লা থানার বেশ জনপ্রিয় একটি পাখির হাট বাজার, ফতুল্লা পাখির হাট বাজার। আজকের পাখির হাটে রয়েছে আপনাদের ভালোবাসার পাখি, কথা বলা টিয়া পাখি সহকারে অস্থির অস্থির সুন্দর লাভবার্ড ককাটেল সহ নানান রঙের পাখি। ফতুল্লা পাখির হাট বাজার শুক্রবারের চেয়ে মঙ্গলবার ছোট আকারই হয়ে থাকে। শুক্রবারে পাখি এবং কবুতর নিয়ে বেশ বড় পরিসরই হাটটি বসে থাকে। তবে মঙ্গলবারে পাখির তুলনায় কবুতর প্রচুর পরিমাণ চলে আসছে। আজকের হাটে পাখি, কবুতর এবং মুরগির দাম কেমন যাচ্ছে সবকিছু এই ভিডিওতে বিস্তারিত তুলে ধরবো। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
হ্যাঁ, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই। এখানে মাশাআল্লাহ সবুজ রিং নেক টিয়া পাখি আছে। এগুলা এগুলা কি ট্যাম নাকি ভাই?
জি ভাইয়া। হ্যাঁ, টেম, সুপার টেম।
সুপার ট্যাম।
জি জি জি, কথা বলে।
কথা বলে পাখিগুলা? কয়টা কথা বলতে পারে?
মিঠু বলে, বাবা বলে, ম্যাও বলে, দুই তিনটা কথা বলে।
বাসা কি ছেড়ে দিয়ে রাখতে পারবে পাখি?
জি জি, ছেড়ে রাখতে পারবো।
ছেড়ে ফেলতে পারবে।
জি
এখানে কি জোড়া?
জি, এটা রানিং জোড়া।
রানিং জোড়া। কত চাচ্ছেন?
জোড়াটা বারো হাজার টাকা ভাই।
আর সিঙ্গেল নিলে
সিঙ্গেল নিলে পুরুষটা পড়বে সাত হাজার, এটা পড়বে চার হাজার।
একদম নাকি আলোচনার সুযোগ আছে?
হালকা পাতলা সুযোগ আছে ভাই।
হালকা পাতলা সুযোগ আছে,
হ্যাঁ
কথা শুনে নিতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ
এখানে কি টেম ককাটেল এগুলা?
হ্যাঁ, এগুলো টেম ককাটেল রানিং।
রানিং জোড়ায় আছে?
হ্যাঁ, সুপার। হ্যাঁ, জোড়া করা, এই যে সুপার টেম, কোনো কামড় দিব না একটাও। আমার টেম।
এগুলা কত করে চাচ্ছেন ভাই?
এগুলা পার পিস আড়াই হাজার করে, আর ওইটা আঠারোশো।
এটা আঠারোশো, এটা আড়াই হাজার।
হ্যাঁ, এটা আড়াই হাজার,
একদম নাকি একটু কমানো যাবে?
কিছু কমানো যাবে।
একটু কমানো যাবে।
হ্যাঁ হ্যাঁ। আর এই দুইটা জোড়া, এই জোড়া অ্যাডাল, ডিম পাড়ার বয়স।
এই জোড়ার বয়স কেমন?
এটা হলো মেল, এটা ফিমেল।
জিম করার বয়স। এবার কি প্রথম করবে নাকি?
হ্যাঁ, এবার প্রথম করবে, রাইট।
এবার প্রথম করবে। কত চাচ্ছেন এটা?
এই জোড়া সাড়ে তিন হাজার টাকা ভাই।
সাড়ে চার হাজার। আর এখানে কি লাভ বাজার জোড়া?
হ্যাঁ, এই দুটা হলো হ্যান্ড ফিট করে বড় করছে, এখন সেলফ ফিট। দোনোটাই টেম।
এখন সেলফি দুটোটাই গেম হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, দোনোটাই টেম, হান্ড্রেড পার্সেন্ট টেম।
কত করে চাচ্ছেন?
জোড়া তিন হাজার টাকা ভাই।
তিন হাজার। এগুলা বাজিগারের বয়স কেমন?
বাজিগার ফুল অ্যাডাল ভাই, রানিং।
ফুল একটা রানিং জোড়া এখানে।
ওই পাইচার জোড়া হলো পনেরোশো টাকা, আর ক্লাসিক গুলো আটশো টাকা, এক হাজার টাকা।
একদম নাকি কমানোর সুযোগ আছে?
কিছু কমানো যাবে ভাই।
কিছু কমানো যাবে।
জি
এগুলো কি ভাই হ্যান্ড ফিটের বাচ্চা?
হ্যাঁ ভাই, hand feed plus self feed, হালকা হালকা খাইতে পারে।
হালকা হালকা খাইতে পারে।
জি জি, আমি তিন বেলা করাই।
কয় বেলা হ্যান্ড ফিট করাবে নিলে? তিন বেলা করান।
জি,
মাশাআল্লাহ, খুবই সুন্দর। বয়স কেমন এগুলা?
এটা বয়স চলছে দেড় মাস।
দেড় মাস। এগুলো কত করে চাচ্ছেন?
এগুলো পার পিস ভাই পনেরোশো টাকা, কিছু কমানো যাবে।
কিছু কমানো যাবে।
জি
ভাইয়ের কাছে তো সব ধরনের পাখিই পাবে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবে।
জি ভাই, হ্যাঁ দেওয়া যাবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one nine four zero six nine double seven eight nine,
ঠিকানা?
নারায়ণগঞ্জ.
আপনি ভালো আছেন?
আসি ভাই আলহামদুলিল্লাহ। হাটের কি অবস্থা আজকে ভাইয়া?
হাটে ভাই একটু বেচা কিনা একটু কম, লোকজন।
মঙ্গলবার কি একটু কম থাকে বেচা কিনা?
হ্যাঁ, একটু মঙ্গলবারে বেচা কিনা কম থাকে, লোকজন কম।
শুক্রবারে সবচেয়ে বড় হাট হয়।
হ্যাঁ, শুক্রবারে সবচেয়ে বড় হাট হয়।
হ্যাঁ, এখানে কি এগুলা কোকাটেলের জোড়া টেম করা পাখি?
এটি সব ট্যাম করা পাখি, ট্যাম করা। হ্যাঁ, এটি সব ট্যাম করা পাখি।
বয়স কেমন এগুলা?
এইটির দেড় মাস বয়স।
দেড় মাস বয়স।
হুম,
কত করে চাচ্ছেন এগুলা?
এটি ফিক্সড পনেরোশো টাকা পিস।
ফিক্স পনেরোশো টাকা পিস।
হুম,
আলোচনা করার কোনো সুযোগ রাখেন না।
না ভাই, ট্যাম পাখি তো ভাই এটা নিজেই বোঝেন, পরিশ্রম করে এটিরে খাওয়ায় ট্যাম করতে হয়।
লাভ বাজারের বয়স কেমন?
এটি অ্যাডেল, ফুল অ্যাডেল রানিং পাখি, এটি ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা
হ্যাঁ, দোনো জোড়া আছে ভাই, ডিম বাচ্চা করা।
রেজাল্ট আছে।
কোকাটেলও নিচের ডি ডিম বাচ্চা করা।
এই জোড়াটা কত কত চাচ্ছেন দাম?
এই জোড়াটা ভাই একবারে ফিক্স সাড়ে চার হাজার হইলে নিতে পারবো।
সাড়ে চার হাজার নিতে পারবে।
দুই জোড়া আছে।
আর বাজিগারের জোড়াটা
বাজিগারের লুটিনীয় জোড়াটা অ্যালবিনিও সাতশো টাকা চাইতেছে।
সাতশো টাকা চাচ্ছেন, আলোচনা করতে পারবে।
হুম, হ্যাঁ,
এই ভেড়াটার দাম চাচ্ছেন কত লাভ বাজার?
লাভবার্ড এই জোড়াটা পাঁচ হাজার টাকা চাইতেছে।
পাঁচ হাজার টাকা চাচ্ছেন, আলোচনা করে নিবে।
হ্যাঁ, আলোচনা করা যাবে।
আর cockatiel কি জোড়া?
cockatiel দুটোটা ফিমেল, দুটোটা মেয়ে,
জোড়াটা ফিমেল। কত করে চাচ্ছেন এগুলা?
সতেরোশো টাকা পিস চাইতেছি ভাই। এটি রানিং।
রানিং।
হ্যাঁ, নিচেরটি রানিং।
আর বাজিগারের বয়স কেমন?
বাজিগার এটি নিউ অ্যাডেল,
নিউ অ্যাডাল্ট। কত চাচ্ছেন জোড়াটা?
ছয়শো টাকা জোড়া চাইতেছি।
ছয়শো টাকা জোড়া চাচ্ছেন।
হ্যাঁ ভাই,
বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবে,
হ্যাঁ ভাই, দেওয়া যাইব, কিন্তু পাখি বেশি হইলে দেওয়া যাইব।
বেশি হলে দেওয়া যাবে।
হুম, zero one eight five eight seven double four seven one two, Narayanganj বন্দর।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন। হ্যাঁ, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
ভাই, খরগোশের বাচ্চার বয়স কেমন?
বয়স এগুলো এক মাস প্লাস।
এক মাস প্লাস। এখন কি খাবার দেন এগুলাকে?
এগুলাকে ঘাস, গম, ভুসি, ফিট সবই খায়।
কত করে চাচ্ছেন এগুলা?
জোড়া পাঁচশো।
জোড়া পাঁচশো। একদম না কিছু আলোচনার সুযোগ আছে?
একদম একদম।
একদম পাঁচশো। আবার এখানে এগুলা কি হাঁস?
চীনা হাঁস
চীনা হাঁস। কত করে বিক্রি করেন এগুলা?
জোড়া সাড়ে তিনশো।
জোড়া সাড়ে তিনশো করে। আর এখানে এগুলা ভাই একই চীনা হাঁস।
একই চীনা হাঁস।
কোয়েল পাখি কত করে?
এগুলো আপনার নব্বই টাকা পিস।
নব্বই টাকা পিস।
জি।
বয়স কেমন এগুলার?
এগুলা বয়স ডিম পাড়া শেষ পর্যায়ে।
ডিম করা শেষ করে তার। এখানে কি হাঁস আছে ভাই?
রাজহাঁস
রাজহাঁস। এগুলা কত করে বিক্রি করেন?
এগুলো ছয়শো টাকা পিস।
ছয়শো টাকা পিস। মুরগি
এগুলো ফাউমি একশো টাকা পিস।
ফার্মি একশো টাকা। এগুলা কোয়েল পাখি
কোয়েল পাখিগুলো জোড়া সত্তর টাকা।
জোড়া সত্তর টাকা।
জি
বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করে থাকেন?
জি জি।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one six four five seven four five nine eight four.
ঠিকানা?
Debak Madrasa, Narayanganj.
হাটের কি অবস্থা আজকে ভাইয়া?
সেরকম অবস্থা নাই ভাই, কবুতরের বাজার এখন ডাউন।
এখানে কি কবুতর এটা?
এটা পোটার বল ভাই,
বয়স কেমন?
বয়স এইটা আপনার হচ্ছে অ্যাডেল, একবার শুধু করছে।
অ্যাডাল্ট,
আর এটা এটা রানিং পেয়ার, একবারে একদম রানিং এটা।
এটা রানিং। কোন পেয়ারের দাম কেমন চাচ্ছেন এখানে?
ভাই এই জোড়াটা চাইতেছি তিন হাজার, আর হ্যাঁ আলোচনা করে নিতে পারবে।
তিন হাজার টাকা চাচ্ছেন, আলোচনা করে নিতে পারবে।
আর এই জোড়াটা চাচ্ছি আমি চার হাজার ভাই,
আর এই পেয়ারটা চার হাজার, আলোচনা করতে পারবে।
হ্যাঁ আলোচনা করতে পারবে।
আর এখানে কি কি কবুতর আছে?
এখানে লাল বোম্বাই আছে আর মুখী।
কোন জোড়ার দাম কেমন চাচ্ছেন এখানে?
মুখী জোড়াটা ভাই যাচ্ছে পনেরোশো, আর লাভ বোম্বাইটা যাচ্ছে আঠারোশো।
আলোচনার সুযোগ আছে?
আলোচনা করে নিতে পারবে।
আলোচনা করতে পারবে। আর এইখানে আরেকটা সুন্দর জোড়া আছে, এই জোড়াটা ভাইয়া
এটা এটা হ্যাঁ ড্যানিশ,
এটার বয়স কেমন?
এটা রানিং।
কত চাচ্ছেন এই জোড়াটা?
ড্যানিশটা যাচ্ছে আঠারোশো টাকা।
একদম নাকি আলোচনা করতে পারবে?
আর না, আলোচনা করতে পারবে।
ভাই কি ডেলিভারি করে থাকেন?
হ্যাঁ
বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবে?
অবশ্যই।
ভাইয়ের বাসা কি কবুতর আরো আছে?
হ্যাঁ আছে।
ভাই ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
আচ্ছা, আমার নাম্বার হচ্ছে zero one six two nine three six double eight five zero four.
ঠিকানা?
হ্যাঁ, ঠিকানা বন্দর চিতাশাল, নারায়ণগঞ্জ।
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই হাটের কি অবস্থা আজকে?
আজকে ভাই বেচা কিনি একটু কম ভাই।
মঙ্গলবার বেচা কিন্তু একটু কম থাকে
না, আজকে আপনার ওই মাসের শুরু তো সেই জন্য আর কি।
সেই জন্য। এখানে এগুলা কি মুরগির বাচ্চা?
এটা ভাই ব্রাউন ককের বাচ্চা,
কত করে বিক্রি করেন এগুলা?
এগুলো বিশ টাকা পিস।
বিশ টাকা পিস। আর এগুলা ভাইয়া
এগুলো লেয়ার মুরগির বাচ্চা, লাল ডিমের লেয়ার, এগুলো চল্লিশ টাকা পার পিস।
এগুলা কত করে বিক্রি করেন? চল্লিশ টাকা পার পিস। কোয়েল পাখির বয়স কেমন?
কোয়েল পাখি এটা পঁয়ত্রিশ দিনের বাচ্চা, পাঁচচল্লিশ দিন থেকে ডিম পাড়া শুরু করে।
কয়দিনে ডিম দিবে ভাইয়া? পাঁচ চল্লিশ দিনে ডিম পাড়া শুরু করবে। কত করে বিক্রি করেন এগুলা?
জোড়া একশো টাকা।
আর এগুলা কি মুরগি?
এগুলো দেশি মুরগি,
দেশি মুরগি। এগুলা কত করে বিক্রি করেন?
পিস আড়াইশো, কেজি নিলে আপনি পাঁচশো পঞ্চাশ টাকা।
আর হাঁস
আর সেখানে আপনার ওই খাকি ক্যাম্বেল আছে আর বেলজিয়াম বেলজিয়াম আছে।
কত করে চাচ্ছেন এগুলা?
খাকি ক্যাম্বেল একশো, বেলজিয়াম হলো আশি টাকা পার পিস।
কি মুরগির বাচ্চা ভাই এগুলা?
মিশরীয় ফাউমি
মিশরীয় ফার্মি। কত করে বিক্রি করেন এগুলা?
একশো বিশ টাকা পার পিস।
একশো বিশ টাকা পার পিস। আর এখানে কি মুরগি আছে ভাই?
এখানে সোনালি আছে,
সোনালি। সোনালি কত করে?
সোনালি আপনার দেড়শো টাকা পার পিস।
দেড়শো টাকা পার পিস। কোয়েল পাখির ডিম কত করে বিক্রি করেন?
কোয়েল পাখির ডিম বারো টাকা আলি।
বারো টাকা হালি। আর এখানে কি মুরগি আছে এগুলা?
টার্কি মুরগি
টার্কি। এগুলা কত করে সেল করেন?
জোড়া আটশো।
জোড়া আটশো। আর বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবে?
জি দেওয়া যাবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one nine four triple five seven four seven two, location Fatullah railway station.
কি অবস্থা ভাই?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
হাটের কি অবস্থা আজকে ভাইয়া?
আট ভাই বেচা কিনে খুব খারাপ।
একটু খারাপ বেচা কি দেখো কি বাজিগারের জোড়া?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এই মাস্টার পিয়ার ভাই,
বয়স কেমন জোড়ার? মাস্টার ভাই কত চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা বারোশো টাকা।
বারোশো টাকা চাচ্ছেন। এই জোড়াটা চাচ্ছেন কত?
এই জোড়াটা আটশো টাকা ভাই।
আটশো টাকা। এখানে জোড়াটা ভাইয়া বাজিগারের?
এটাও আটশো টাকা ভাই।
এই জোড়া আটশো টাকা। লটিনো জোড়ার বয়স কেমন?
এটা মাস্টার পিয়ার ভাই,
এটা মাস্টার ভাইয়ের। কত চাচ্ছেন?
এক হাজার ভাই।
এক হাজার। সুন্দর আর একটা জোড়া আছে, এই জোড়াটা ভাইয়া?
এই জোড়াটা পনেরোশো টাকা, মাদিরা ভাই ইংলিশ।
মাঝে জোড়া ইংলিশ পনেরোশো টাকা।
হ্যাঁ ভাই,
আর এখানে জোড়াটা ভাইয়া
ওই জোড়াটা বারোশো টাকা ভাই,
বারোশো টাকা। আলোচনার সুযোগ আছে নাকি একদম সবগুলাই?
একদম ভাই।
সবগুলাই একদম।
হ্যাঁ, কোয়েল পাখির বাচ্চা পাখি ভাই।
কোয়েল পাখির বয়স কেমন ভাইয়া? এগুলো সব বাচ্চা পাখি?
হ্যাঁ,
কত দিনের?
এটি আপনার এই পঁচিশ দিন, বাইশ পঁচিশ দিন বয়স।
পঁচিশ। এগুলো কত করে বিক্রি করেন?
এটি ব্যস্ত আছে আপনার পঁয়ত্রিশ টাকা পিস।
পঁয়ত্রিশ টাকা পিস, সত্তর টাকা জোড়া।
হ্যাঁ, সত্তর টাকা জোড়া।
সত্তর টাকা জোড়া। পোকাটাদের বয়স কেমন?
cockatiel দিয়ে এয়ারটেল পাখি ভাই, বাচ্চা করা,
কত চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা চাচ্ছেন। lovebird কি জোড়া নিছে?
না ভাই, লাভবাট ওটা বাচ্চা, এটা এয়ারটেল।
কোনটার দাম কেমন এখানে?
বাচ্চাটা পনেরোশো টাকা, ওটা দুই হাজার টাকা।
এটা কি ছেলে না মেয়ে?
এটা ছেলে,
এখানটা ছেলে পাখি। আর এখানে সুন্দর একটা বাজিগারের পেয়ার আছে। এই জোড়াটা বাজিগারের আটশো টাকা, এইটাও আটশো টাকা।
এটা আটশো টাকা, এটা আটশো টাকা। পরে এটা এক হাজার টাকা।
এই জোড়াটা লেগে এক হাজার টাকা। সিরিজ কি সিঙ্গেল?
হ্যাঁ ভাই, এটা চারশো টাকা একদম।
কত চাচ্ছেন? একদম চারশো টাকা। এই বাজিগারগুলি ভাইয়া
এটা এক হাজার টাকা করা।
এক হাজার টাকা করে। ডায়মন্ড জামার বয়স কেমন?
ডায়মন্ড ভাই ডিম বাচ্চা করা ভাই,
কত চাচ্ছেন এগুলা?
এক হাজার টাকা পেয়ার।
এক হাজার টাকা পেয়ার। বাজিগারগুলি?
বাজিকার ভাই এনে বাচ্চা আছে, এটাল আছে, আটশো এক হাজার টাকা জোড়া।
এইখানে ভাই কি মুরগি আছে?
পাহাড়ি ভাই,
এগুলো কত করে বিক্রি করেন?
এটা এক হাজার টাকা জোড়া মুরগি, আর মোরগটা পনেরোশো টাকা।
আর এইখানে যে এই বাচ্চাগুলি
ফার্মি বাচ্চাটি এ ব্রাহ্মা বাচ্চাটি ভাই এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া। এগুলো ভাইয়া
টাইগার বাচ্চা একশো তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা। ঘুঘু
ঘুঘু পাঁচশো টাকা জোড়া ভাই।
পাঁচশো। এগুলা কি কয়েল ভাইয়া?
এটা হোয়াইটটা ভাই
হোয়াইটটা। এগুলো কত করে বিক্রি করেন?
তিনশো টাকা জোড়া।
তিনশো টাকা জোড়া।
জি ভাই,
আর নিচের গুলি
এটা একশো টাকা পিস।
একশো টাকা পিস, দুইশো টাকা জোড়া।
হ্যাঁ ভাই, জি ভাই।
আবার এখানে কি মুরগি আছে?
এটা ফার্মি ভাই
ফাউমি। ফাউমি কত করে?
ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া।
জি ভাই,
বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারবে।
জি ভাই।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করবে।
লোকেশন হলো Fatullah rail line, mobile number zero one six zero one zero one zero six double zero.
ধন্যবাদ ভাইয়া।